আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে যারাই আমাদের বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সাথে যুক্ত আছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি চট্টগ্রাম কেন্দ্রের বিশেষ অনুষ্ঠান মাহে রমাদানে। আমাদের আজকের মাহে রমজান অনুষ্ঠানে আমরা আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমরা শুরু করতে যাচ্ছি মাহে রমাদানের শেষ দশক। এই শেষ দশককে নাজাতের দশক বলা হয়। আমরা আজ কথা বলবো নাজাতের শেষ দশক নিয়ে। এ বিষয়ে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করার জন্য আমাদের স্টুডিওতে সম্মানিত দুজন অতিথি উপস্থিত আছেন। আমি প্রথমেই আপনাদেরকে সম্মানিত অতিথিদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের সাথে আরও একজন অতিথি যিনি উপস্থিত আছেন, মাওলানা হুসাইন আহমদ, আরবি প্রভাষক, মনপুরা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, কচুয়া, চাঁদপুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মোহতারাম, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি আমরা সবাই ভালো আছি, এটাই আল্লাহ দরবারে শুকরিয়ার বিষয়। সম্মানিত দর্শক শ্রোতা, মাহে রমাদানের শেষ দশক শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের আলোচ্য বিষয় মাহে রমাদানের এই শেষ দশক তথা নাজাতের দশক। আমরা রমজান মাসে তিরিশটা দিবসকে তিন ভাগে ভাগ করা হয়েছে, রহমতের দশক, মাগফিরাতের দশক এবং নাজাতের দশক। সম্মানিত অতিথি, আমরা এ পর্যায়ে আপনার থেকে জানতে চাইব নাজাতের শেষ দশকের ফজিলত কোরআন সুন্নাতে কি বর্ণনা এই প্রসঙ্গে পাওয়া যায়, সেখান থেকে আমাদেরকে কিছু বলবেন।
মোহতারাম যিনি বলছিলেন যে শেষ দশক আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল যেটি ঘোষণা করেছেন ইতকুম মিনান নার, অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তির শেষ দশক। তো এখান থেকে আমরা বুঝতে পারি এখন এর মানে এই নয় যে শুধু রমজানের এই শেষ দশ দিনই জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়, এই নয়। এটি একটি ফজিলত, আল্লাহ রাসূল গুরুত্ব বোঝাতে গিয়ে এটি বলেছেন, কারণ প্রত্যেকটি জিনিসেরই গুরুত্ব রয়েছে, এক একটি সময়ের গুরুত্ব রয়েছে, এটি আপেক্ষিক।
অর্থাৎ আমরা যখন রমজানের বাইরে আল্লাহ রসুল সারা বছর রোজা রাখতেন এমনটি আছে, আবার উনি বলেছেন যে প্রত্যেক মাসে তিন দিন তোমরা রোজা রাখো, এমনটিও আছে। তাহলে এটি এক এক সময়ের এক এক সিজনের গুরুত্বের জন্য বোঝাতে আল্লাহ রসুল রমজানের শেষ দশকের এই কথাটি বলেছেন। এক নম্বরে যদি বলি সেটি হলো যেহেতু শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, তার মধ্যে হলো এই শেষ দশকের মধ্যে লাইলাতুল কদর রয়েছে, অর্থাৎ ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন কালামে বলেছেন যে আমি কোরআনকে রমজান মাসে এবং লাইলাতুল কদরে, যা শেষ দশকে পড়েছে, গেল এটি। এরপরে এর গুরুত্ব রয়েছে আরও, যেহেতু এর প্রত্যেকটি আমলের মধ্যে একটি বিশেষ কিছু আমল থাকে, যেমনিভাবে আমাদের রোজা রয়েছে, হজ রয়েছে, তেমনিভাবে রমজান মাসে আল্লাহ রসুল শেষ দশকের জন্য বলেছেন এতেকাফ করা। এতেকাফের বিষয়টি চলে আসে এখানে, কারণ রসুল হাদিসের মধ্যে বলেছেন যে মান এতেকাফা ফি ফিল আশর, অর্থাৎ কেউ যদি শেষ দশকে যদি কেউ এতেকাফ করে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, অর্থাৎ তার অতীতের সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে একটি গুরুত্ব বিষয় রয়েছে যে এই শেষ দশকে এতেকাফ করতে হবে। এখন আসুন এই এতেকাফ করার ব্যাপারে কিভাবে করব আমরা, শরীয়তের ফায়সালা মাসালাগুলোকে আমরা জানতে হবে। এতেকাফের ব্যাপারে শরীয়তের হুকুম হলো এটি সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া। সুন্নতে মুআক্কাদা হলো আবশ্যকীয় সুন্নত করতে হবে, তার মধ্যে কিফায়া, কিফায়া হলো এটি কমন, অর্থাৎ কেউ যদি করে একটি সমাজের ওই মসজিদের আন্ডারে যারা আছে তাদের মধ্যে থেকে যে কেউ করলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে, কিন্তু কেউ যদি না করে তবে সবাই গুনাহগার হবে। এইটা হলো শরীয়তের হুকুম, তাহলে এটি করতে হবে। আর ফজিলতের ব্যাপারে তো বললাম, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন যদি এতেকাফ করে তার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আমি
সম্মানিত আলোচক মাওলানা হুসাইন আহমদ, এ পর্যায়ে আমরা আপনার থেকে একটু শুনব, এই যে শেষ দশক এত গুরুত্বপূর্ণ সময়, আল্লাহর পক্ষ থেকে অনেক রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের একটা মোক্ষম সময়, এই সময়টাতে আমাদের বিশেষ কিছু করণীয় এবং বর্জনীয় আপনি আমাদেরকে একটু খুব সংক্ষেপে বলবেন।
একটি বিষয় বলে দিই, যে ধৈর্যের যে বিষয়টি যেটি বলা হয়েছিল আস-সাওমু নিসফুস সবর, যে রমজান এই রোজা রাখাটাই হলো ধৈর্যের অর্ধেক শিক্ষাটা। কেন দেখুন, রমজান মাসে কিন্তু পুরো ইবাদত, প্রত্যেকটি মুহূর্তে মুহূর্তে শুধু আল্লাহর ইবাদত। এখন এই ইবাদতগুলো করতে অনেকে হয়তো বিরক্ত হতে পারে যে এত ইবাদত এত ইবাদত আমি করতে পারবো কি রে। তো এটাই হলো আপনার ধৈর্যের পরীক্ষা। এবং তার আরও বেশি ধৈর্যের পরীক্ষা হলো শেষ দশকে, যখন এতেকাফ চলে আসবে। আপনি এতেকাফে যখন যাবেন নিয়ত করবেন। দেখুন এতেকাফটি শরীয়তের মধ্যে তিন প্রকারের রয়েছে। প্রথমটি হলো ওয়াজিব, যেটি হলো আপনি যদি কোনো রকম মান্যত করে থাকেন, কোনো নিয়ত করে থাকেন যে আমি এই কাজটি সফল হলে আমি একদিন দুদিন তিন দিন আমি এতেকাফ করব, তো এটি পালন করা পূরণ করাটা ওয়াজিব, এটি করতে হবে। এরপরে রমজানের যেটি এতেকাফ, এটি হলো সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, এটি আপনাকে কেউ না কেউ অবশ্যই করতে হবে, তা নাহলে সবাই গুনাহগার হবে। এরপরে হচ্ছে নফল এতেকাফ, যেটি একদিন হতে পারে, এক মুহূর্ত হতে পারে, যে কোনো সময় মসজিদে ইবাদত ছাড়া, নামাজ ছাড়া। একটি মাসালা বলে রাখি, রমজানের এতেকাফ পালন করার সময় অবশ্যই রোজা অবস্থায় করতে হবে, অন্য দুটির ক্ষেত্রে রোজা বাধ্যতামূলক নয়।
তবে ওয়াজিবটা জি জি রোজার আবশ্যক জি।
ওয়াজিব যেটা আছে সেটাতে রোজা আবশ্যক।
তবে নফলের ক্ষেত্রে আরেকটি বিষয় হলো যে মসজিদে এতেকাফের নিয়ত ছাড়া, নামাজ ছাড়া অন্য সময় থাকা যায় না, আপনাকে থাকলে এতেকাফ নিয়ত করেই থাকতে হবে। তাহলে কি হলো, আপনার ইবাদত হলে এতেকাফটাও করা হয়ে গেল। এখন আসলে রমজানে আপনি যখন এতেকাফ করবেন, এখন আপনি এতেকাফে ঢোকার পর আপনি কি করবেন? দেখুন, আপনি যখন সুযোগ পেয়েই গেলেন, আপনি যখন এতেকাফে চলে আসলেন, তাহলে আমি বলবো এই মোক্ষম সময়টি মিস করাটি অবশ্যই সমীচীন হবে না। তাহলে কি করা উচিত আমাদের, এই এতেকাফটি কীভাবে আমরা ইয়ে করব? দেখুন, আমরা যদি করতে চাই তাহলে আমরা অনেক কিছু করতে পারি, যদি করার ইচ্ছা থাকে তাহলে আমরা প্রত্যেকটি নামাজ আমরা প্রথম কাতারে, আমরা প্রথম তাকবীরের সাথে আমরা আদায় করার সুযোগ পাচ্ছি। এতেকাফে থাকা অবস্থায় আশা করি এটি মিস করা কোনোভাবেই করা হবে না। যদি কেউ করে থাকে তাহলে আল্লাহ রাসূল বলেছেন যে রাগিমা আনফু আবদিন,
আমরা শুধু মোতাকিফের জন্য বলবো না, সকল মুসলিমের জন্যই বলবো যে শেষ দশকে আমরা আসলে খুব সংক্ষেপে কি কি কাজ করা আমাদের উচিত।
সকলের জন্যই। জি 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 হ্যাঁ, তাহলে এটি বলছি। আর যারা পুরুষ তারা তো মসজিদে করবেন, এক্ষেত্রে মহিলারা করতে পারেন ঘরে একটি আবদ্ধ রুমের মধ্যে ওনারাও এতেকাফ করতে পারেন। তাহলে এতেকাফ করা অবস্থায় আমরা কী করবো, ইবাদত করবো বেশি বেশি, আমরা বেশি বেশি নামাজ পড়বো, হ্যাঁ আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবো। আমরা নামাজ যদি বলি, আমরা তাহাজ্জুদের নামাজ রয়েছে, আল্লাহ রাসূল তো তাহাজ্জুদ ব্যাপারে বলেছে যদি কেউ এই তাহাজ্জুদ নামাজ আদায় করে তাহলে তার জন্য হজ এবং উমরার সওয়াব রয়েছে। তারপরে আমরা আল্লাহ রাসূল বলেছেন যদি কেউ ফজর নামাজ আদায় করার পরে বসে থাকে এবং জিকির করে, এরপর যদি সূর্য উঠে, তারপর যদি কেউ যদি দুরাকাতে ইশরাকের নামাজ যদি পড়ে তাহলে কি হবে, তার জন্য হজ এবং উমরার সওয়াব রয়েছে। হ্যাঁ, এরপরে চাশতের নামাজ যেটি দোহার নামাজ, সেখানেও আল্লাহ রাসূল বলেছেন তোমরা এই নামাজটাও তোমরা আদায় করো, তাহলে এটিও একটি ফজিলতপূর্ণ নামাজ। কেউ যদি বারো রাকাত যদি নামাজ পড়ে তাহলে সেখানেও ফজিলত রয়েছে। এরপরে আমরা আওয়াবিনের নামাজ, মাগরিবের নামাজ পড়ে, আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি মাগরিবের নামাজ আদায় করার পরে যদি কেউ আওয়াবিনের ছয় রাকাত নামাজ পড়ে তাহলে সে বারো বছরের ইবাদতের সওয়াব সে পাবে। সুবহানাল্লাহ। তাহলে এই নামাজটা আমার প্রতি বেশি বেশি দুরূদ শরীফ। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন যে ব্যক্তি, সে ব্যক্তি কিয়ামতের ময়দানে আমার সবচেয়ে বেশি কাছে থাকবে, হ্যাঁ আকসার আলাইয়া সালাতান, যে আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়বে। তাহলে আপনি সময় পেয়েছেন, আপনি বেশি বেশি রসুলের উপর দুরূদ শরীফ পাঠ করেন। এরপরে জিকির আজগারগুলো আছে, আপনি সালাতুত তাসবিহ আপনি আদায় করেন, একটি সময় পেয়েছেন, একে তো রমজান মাস সওয়াবটাও বেশি পাচ্ছেন, আবার সালাতুত তাসবিহ। হ্যাঁ, এটি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে যে হাদিস রয়েছে, আল্লাহ রাসূল বলতেছেন যে আমি কি আপনাকে এমন বিষয় খবর দিব না, এমন একটি বিষয় আপনাকে পছন্দ করে বলবো না যে খাসলাতান, এমন একটি বিষয় যেটি আপনি আদায় করবেন, হ্যাঁ করলে কি হবে যে আপনি আদায় করার কারণে আপনার শুরু শেষ ছোট বড় হ্যাঁ গোপন প্রকাশ সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সালাতুত তাসবিহটা আমরা শিখে নিব ইনশাআল্লাহ, আমরা এটি পালন করব। তাহলে এই এতেকাফ অবস্থায় আমরা যদি এগুলো পালন করি তাহলে ইবাদতই ইবাদতে আমরা সময়টি যখন পার হবে ইনশাআল্লাহ আমি আশা করি হ্যাঁ আমরা সেখান থেকে মাসুম বান্দা হিসেবে, যেমনি ভাই আল্লাহ রাসূল বলেছিলেন যে রমজান মাসে যদি এই ইবাদত যদি আল্লাহ কবুল করে ফেলেন তাহলে ঈদের দিন সে যেন একজন কি সদ্যজাত মাসুম বাচ্চা হিসেবে সে জন্মগ্রহণ করলে এমনভাবে, তো আল্লাহ যেন আমাদেরকে ঠিক এমনভাবে আমাদেরকে ঈদের দিন কবুল করেন আমরা এই ইতিকাফ যদি করি।
মাসুম বাচ্চার মতো।
এখন আসলে ইতিকাফ অবস্থায় কী করা উচিত নয়, সেটি হলো বিনা কারণে আমরা ইতিকাফ অবস্থায় মসজিদ থেকে বের হওয়া যাবে না, হ্যাঁ, স্ত্রীর কাছে যাওয়া যাবে না, জানাজায় শরীক হওয়া যাবে না। যদি মসজিদের বাউন্ডারিতে জানাজা হয় তাহলে আমরা আদায় করতে পারবো, যদি মসজিদের বাউন্ডারির মধ্যে হয়ে থাকে, ওয়াকফ করা হয়ে থাকে, হ্যাঁ। তারপরে আমরা অনর্থক অহেতুক কথাবার্তা বলবো না, যেটি ইমানদারের একটি লক্ষণ। আল্লাহ আল্লাহ আলামিন কোরআনে পাকে বলেছেন আনিল্লাগবি মু'রিদুন, ইমানদার তারা যারা অহেতুক অনর্থক কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখে। তাহলে আমরা এই ইতিকাফ অবস্থায় আমরা এই ধরনের শরীয়ত বিরোধী যে কাজগুলো আছে সেখান থেকে আমরা বিরত থাকবো, তা নাহলে ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। যদি আমরা বিনা প্রয়োজনে মসজিদ থেকে বের হয়ে যাই আমার ইতিকাফ ভঙ্গ হয়ে ভঙ্গ হয়ে যাবে। হ্যাঁ, এবার আসুন যারা দশ দিন করতে পারবো না তারা কি করব। আমরা অন্তত পক্ষে শেষ তিন দিন লাইলাতুল কদর থেকে আমরা শেষ তিন দিন আমরা যদি পালন করি তাহলে কি হবে, আমরা অন্তত এই সবটুকু আমরা ইতিকাফ সবটুকু পাবো। এবার আসুন লাইলাতুল কদর, যার ব্যাপারে আল্লাহ রাসূল নিজে করেছেন, বলেছেন, উনি মহতারাম উনি বলেছেন, আমি আর বাড়াচ্ছি না, সংক্ষেপে যদি বলি, দেখুন সাতাশ রজনী আমরা গুরুত্ব দিচ্ছি বেশি, তার মানে এই নয় বাকি দিনগুলো আমরা অস্বীকার করছি, বাকি বেজোড় রাতেও আমরা অবশ্যই ইবাদত করব, গুরুত্ব দিয়ে করব।
জি, আমাদেরকে প্রতিটি বেজোড় রাতকে সমানভাবে গুরুত্ব দিয়ে ইবাদত বন্দেগীতে মশগুল হওয়ার জন্য সচেষ্ট থাকতে হবে।
জি।
আমরা মাহে রমাদানের শেষ দশককে অনেক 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 বেশি গুরুত্ব দেব। আমরা ফরজ ইবাদতগুলো যথাযথ গুরুত্বের সাথে আদায় করব। নফল ইবাদতের প্রতি আমরা মনোযোগী হব, যত্নশীল হব। আমরা কোরআনে কারীমের তেলাওয়াতের ব্যাপারে অধিক যত্নশীল হব। জিকির আজকার দরুদ শরীফের ব্যাপারে আমরা আরও বেশি যত্নশীল হব। সাথে সাথে রমজানের শেষ দশক সুযোগ শেষের দিকে দান সৎকার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার রেজামন্দি অর্জনের চেষ্টা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা কবরে যাওয়ার আগে অন্তত একবার হলেও আল্লাহর সান্নিধ্যে আমাদের জীবন থেকে রমজানের শেষ দশক এই দশটা গুরুত্বপূর্ণ দিন এতেকাফের মাধ্যমে কাটানোর জন্য সচেষ্ট হব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমরা সবাই সুন্দর এবং সুস্থতার সাথে রমজানের শেষ দশক ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাবো। আল্লাহ তৌফিক দান করুক। সম্মানিত অতিথি, আপনারা অনেক সময় দিয়েছেন, আন্তরিকভাবে কথা বলেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাহে রমাদানের মাগফিরাত, নাজাত, রহমত সব কিছু আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, এই আশা প্রত্যাশা নিয়ে সমাপ্ত করছি আজকের আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।